হ্যালো, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। আজকে ঢাকা ইউনিভার্সিটির চারুকলা ভবনে চলে আসছি। এখানে শিল্পী এস এম সুলতানের জন্মশতবর্ষ উপলক্ষে তার প্রদর্শনী, শিল্পকর্ম ও ভাস্কর্যের প্রদর্শনী শুরু হয়েছে। এটি চলবে 10ই আগস্ট থেকে 16ই আগস্ট পর্যন্ত। তো যারা যারা এত সুন্দর একটি শিল্পকর্ম বা তার আঁকা ছবিগুলো দেখতে চান, আজকে চলে আসুন চারুকলা ভবনে, তা জয়নুল আবেদিন গ্যালারিতে। এখানে সুন্দর সুন্দর ছবি এবং ভাস্কর্যগুলো রয়েছে, দেখতে পারেন। আসলে তার আঁকাগুলো এত নিখুঁত, যদিও আমি অনেক ছবিগুলোরই মানে বুঝি না। আশা করি আপনারা আসবেন এবং ছবিগুলো দেখবেন, আর সাথে করে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনকেও নিয়ে আসতে পারেন। একটি সুন্দর সুন্দর ছবিগুলো দেখতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আর দেখতে থাকুন, চলুন দেখে আসি বাকিটা। ধন্যবাদ।